আমার মেন আকর্ষণ যেটা সি ভিউ রুম, এই দেখেন, এই যে খুবই চমৎকার একটা ভিউ, যেটা আপনার মনটা জোড়ায় যাবে। এখান থেকে দেখেন বসে বসে চা খাবেন আর সমুদ্র সৌন্দর্যের মানে উপভোগ করবেন। কি চমৎকার ভিউ, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। সমুদ্রের গর্জন প্লাস এখানে সবুজ গাছপালা, ঝাউ গাছ, সিটি, মানে সবকিছুই আপনি এক ব্যালকনিতে দাঁড়িয়ে সবকিছু উপভোগ করতে পারবেন। কি চমৎকার ভিউ! আসলে এখানে যদি আপনি দাঁড়ান একটা মিনিটের জন্য, মানে আপনি পুরাই মুগ্ধ হয়ে যাবেন। কি চমৎকার ভিউ দেখেন। আমি এখন আছি the sea princess হোটেলে। আমি এখন যে রুমটি দেখাবো, মানে এই হোটেলের সব থেকে বেস্ট এই রুমটা। তা চলুন এই রুমটা দেখা যাক। এই যে আমি রুমের ভিতর প্রবেশ করছি। আসলে রুম প্রবেশ করার আগে আপনি কিন্তু কার্ড প্রেস করে আপনার কিন্তু রুমটা আনলক করতে হবে। রুমের ভিতর প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন এরকম একটা ডাইনিং রুম। ফার্স্টে এখানে আছে বিশাল বড় একটা টিভি রয়েছে, আর এখানে একজন বসার জন্য একটা সোফা, প্লাস এখানে ডাবল সিটের একটা সোফা। এখানে একটা ফ্রিজ আছে, যে ফ্রিজের ভিতর আপনারা খাবার রাখতে পারবেন। এখানে এই পাশে একটা আলমারি আছে, এই পাশে আছে মিনারেল ওয়াটার, এবং এর যে আপনি নিজে চা বানিয়ে খেতে পারবেন, এর ভিতরে চা, চিনি সবকিছুই আছে। এখানে রয়েছে কিন্তু রেস্টুরেন্টের মেনু। আপনারা চাইলে এখানে বসে কল করে কিন্তু রেস্টুরেন্টের যে খাবার অর্ডার করে এনে খেতে পারবেন। এরপরে আসি আমরা এরপরে কি আছে, আমার মেন আকর্ষণ যেটা সি ভিউ রুম। এই দেখেন, এই যে সব থেকে আকর্ষণ যেটা হচ্ছে সি ভিউ। আপনি ব্যালকনিতে বসে এই সি ভিউর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখেন কি চমৎকার এর যে ভিউ, আপনি এখান থেকে সমুদ্র প্লাস শহর দুইটাই আপনি দেখতে পারবেন। আপনি পুরোই মুগ্ধ হয়ে যাবেন এর যে সুন্দর পরিবেশ এবং ডেকোরেশন, মাশাআল্লাহ, মানে এক কথায় মাশাআল্লাহ। আপনি দেখেন একবার সমুদ্রের গর্জন প্লাস এখানে সবুজ গাছপালা, ঝাউ গাছ, সিটি, মানে সবকিছুই আপনি এক ব্যালকনিতে দাঁড়িয়ে সবকিছু উপভোগ করতে পারবেন। কিন্তু এর থেকে আকর্ষণীয় আরো একটা জিনিস আছে, সেটা আমি ভিডিওর শেষে দেখাবো। তবে এর ভিতরে কি কি আছে আমি একটু দেখানোর চেষ্টা করি। এখন যাব হচ্ছে মেন রুমে। আসলে মেন রুমটা কতটা সুন্দর আপনার দেখলেই অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ইম্পেরিয়াল সুইটস রুম, খুবই চমৎকার এবং খুবই মানে গর্জিয়াস, খুবই গর্জিয়াস। তা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বেড, ফ্যামিলি বেড এটা আর কি। এখানে টোটাল 4 জন থাকতে পারবে, বাচ্চাও কিন্তু এখানে থাকতে পারবে। আর হচ্ছে আপনার এর পাশে একটা রুম আছে, সেটা হচ্ছে কাপল রুম, যেখানে দেখো নব দম্পতি যারা আছে তারা কিন্তু সেই রুমে থাকতে পারবে। তা আমি এই রুমের ভিতরে কি কি আছে আমি একটু দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে এখানে একটা টি টেবিল আছে, টিস্যু বক্স আছে, এখানে একটা চেয়ার আছে, প্লাস এখানে তো বেড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই পাশে দেখেন এখানে কিন্তু একটা আলমারি আছে, আলমারির পাশে রয়েছে খুব বড় স্ক্রিনের একটা টিভি, খুবই সুন্দরভাবে ডিজাইন করে দেখেন এই টিভিটা রাখা হয়েছে এখানে। আর এর এই পাশে এখানে একটা ছোট্ট আছে, ছোট, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, ওইখানেও ওই যে একটা ছোট আছে যেটা আপনি প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন। এবার আসেন সি ভিউ দেখি আমরা এই পাশে। এই যে ঠিক সেম টু সেম আপনি ড্রয়িং রুম থেকে এসে আপনি দেখতে পারবেন, প্লাস আপনি রুম থেকেও এসে আপনি কিন্তু দেখতে পারবেন। কি চমৎকার ভিউ! আসলে এখানে যদি আপনি দাঁড়ান একটা মিনিটের জন্য, মানে আপনি পুরাই মুগ্ধ হয়ে যাবেন। কি চমৎকার ভিউ দেখেন। এটা তো সিম্পল আপনাকে সি ভিউ দেখালাম, কিন্তু এর থেকে আপনি বিশাল আকারে আপনি সি ভিউ দেখতে পারবেন। এরপরে আমি দেখাচ্ছি। তবে আপনি এখান থেকে বেরিয়ে আসলে, মানে রুম থেকে ব্যালকনির দিকে বেরিয়ে আসলে আপনি পাবেন হচ্ছে ওয়াশরুম। দেখেন কি চমৎকার ওয়াশরুম, এখানে বেসিন আছে, এখানে প্রয়োজনীয় যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে কোমোট আছে, প্লাস বাথটব আছে, খুবই সুন্দর এবং আর দেখুন নিট অ্যান্ড ক্লিন আছে এখানে, খুবই চমৎকার। আর আমরা একটু বাইরে যাই দেখাবো। এটা তো দেখলেন ওয়াশরুমের পরিবেশ। এখন আমরা দ্বিতীয় সেকেন্ড রুম যেটা কাপল রুম, এটা আমরা দেখানোর চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি কাপল রুমে। কাপল রুমটা আসলেই মানে অসাধারণ, যেখানে নবদম্পতি, এখানে তারা কিন্তু চাইলে একটা ফ্যামিলির সাথে কিন্তু নবদম্পতি থাকতে পারে। সেই ক্ষেত্রে এই রুমটা কিন্তু তাদের জন্য খুবই বেস্ট হবে, একটা বেস্ট রুম এই নবদম্পতিদের জন্য। তো দেখেন খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। এখানে কি কি আছে এই রুমে দেখাই ফার্স্টের থেকে। এখানে এটা হচ্ছে একটা আলমারি, এখানে বড় আলমারি যেখানে সবকিছু রাখা যাবে, কাপড় সবকিছুই। আর এইটা এই যে খুবই বড় সুন্দর একটা সিম্পলের ভিতরে আপনার গর্জিয়াস মানে একটা আয়না। এখানে বিশাল বড় একটা টিভি আছে, আর টিভির নিচে এখানে ছোট একটা তাক সিস্টেম করে রাখা, খুবই সুন্দর। এবং এখানে বিভিন্ন ধরনের এনিমিটিস আছে। আর এখানে হচ্ছে যে হেয়ার ড্রাইং মেশিন আছে এখানে। আর এর এই পাশে হচ্ছে ওয়াশরুম, আমরা ওয়াশরুমটা দেখাই। এই যে এখানে একটা ভ্যাসিন আছে, খুবই চমৎকার। আর এর পাশে আছে কমোড, আর এই পাশে আছে গোসলখানা, যেটা খুবই সুন্দর। এখানে আছে গোসলখানা, দেখেন এখানে গোসল করার ব্যবস্থা আছে, খুবই সুন্দর। আমরা বাইরের দিকে দেখানোর চেষ্টা করি কি কি আছে বাইরে। তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এর পরিবেশ নিট অ্যান্ড ক্লিন। মূলত এই যে দুইটা, একটা হচ্ছে কাপল রুম প্লাস হচ্ছে তার সাথে একটা ফ্যামিলি ডাবল বেডের, এই টোটাল তিনটা বেড আপনারা এই ইম্পেরিয়াল সুইটসের রুমে আপনারা কিন্তু পেয়ে যাবেন, যেখানে একটা ফ্যামিলি থাকতে পারবে প্লাস পাশে কাপলও থাকতে পারবে। খুবই চমৎকার এই রুম। আপনারা অবশ্যই জানতে চাচ্ছেন যে এই রুমের ভাড়া কত। তবে এই ভাড়া বলার আগে আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো, সেটা খুবই চমৎকার, দেখতে পাবেন খুবই চমৎকার।
এখান থেকে রুম থেকে আপনি যদি একবার বাইরে আসেন দেখতে পাবেন খুবই চমৎকার একটা ভিউ, যেটা আপনার মনটা জোড়ায় যাবে। এখান থেকে দেখেন। এখন আপনাদের বলি যে আপনারা এই যে দি সি প্রিন্সেস হোটেলে আপনারা কিভাবে আসবেন। আপনাকে এই সি প্রিন্সেস হোটেলে আসতে হলে আপনাকে এইখান থেকে যে সুগন্ধা বিচ পয়েন্ট আপনার নেমেই এখান থেকে সোজা 2 মিনিট হেঁটে আসলেই পেয়ে যাবেন কিন্তু এই যে দি Sea Princess hotel. তা দেখেন এখান থেকে কি চমৎকার ভিউ পাবেন আপনারা এই হোটেলে আসলে। এখানে আপনি এটা ব্যালকনি, আর প্লাস আপনার তো রুমের সাথেও ব্যালকনি পাচ্ছেন, রুমের সাথে তো পাচ্ছেন, প্লাস এক্সট্রা করে বিশাল বড় আকারের আপনি ব্যালকনি পাচ্ছেন। এটা উন্মুক্ত, আপনি যে কোনো টাইম এনি টাইম আপনি বসে বসে চা খাবেন আর সমুদ্র সৌন্দর্যের মানে উপভোগ করবেন। কি চমৎকার ভিউ, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। যাই হোক, এখন আপনাদের জানাবো যে আসলে এই রুমের কস্ট কত। এই রুমের কস্ট শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এখন বর্তমানে অফ সিজনে, মূলত এটা কিন্তু অফ সিজনে, বারবারই বলছি এটা কিন্তু অফ সিজনে। আপনি কিন্তু সিজনে যদি আসেন তাহলে কিন্তু হয়তো বা এই রেট আপনি পাবেন না। আপনি যদি অফ সিজনে আসেন তাহলে আপনারা 50% ডিসকাউন্টে ইম্পেরিয়াল সুইট এবং এখানে ফ্যামিলি থাকতে পারবে 4 জন, আর এখানে আরো থাকতে পারবে হচ্ছে একটা কাপল, একটা বেড আছে, প্লাস আছে আপনার আলাদা ফ্যামিলি বেড আছে, টোটাল 3টা বেড। এখন জানাবো আপনাদের এই রুমের সুযোগ সুবিধা। তা এই রুমের সুযোগ সুবিধা জানার জন্য আমি ভাইকে বেছে নিচ্ছি। তা আসসালামু আলাইকুম ভাই,
জি, ওয়ালাইকুম সালাম।
এই রুমের সুযোগ সুবিধা কি কি?
কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবে আমাদের মর্নিং। তাছাড়া আমাদের লিফট চালু থাকছে 24 ঘন্টা, আমাদের জিম অ্যাক্সেস আছে, তাছাড়া স্পা আছে।
আর একটা জিনিস, যদি আপনারা রেস্টুরেন্টে খাবার খান ভিডিও দেখে এসে, তাহলে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের দাওয়াত রইল, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করবেন। এটা ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।